নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর Shreyan Srishti Official চ্যানেলে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি।
সবাইকে সে তোমাদের
এখন সকাল বাজছে সাড়ে ছটা আর আমি উঠে পড়েছি। আর দেখো এখনের মোটামুটি এই টাইমে সব বেশ একটু ঠান্ডা ঠান্ডা, একটু কুয়াশা কুয়াশা ভাব, আর রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা।
সকালবেলা সকালবেলা
দিন পরে কালকের দিনে কালী পুজো, তো তোমাদের হয়তো কালী পুজো অনেক সুন্দর কাটবে আশা করি। আশা রাখছি সেটাই যে সুন্দর কাটুক। তোমরা বলো কে কোথা থেকে দেখছো, কালী পুজো কেমন কাটছে। আর আমাদের ভিডিওগুলো স্কিপ করে দেখবে না। এই দেখো, এই লঙ্কার গাছটা আমি বর্ষাকালে হয়েছিল, বর্ষাকালে আমি অত গুরুত্ব দিইনি। এই দেখো লঙ্কা ধরেছে, এই দেখো খুব সুন্দর লঙ্কা ধরেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি, এমা ভেঙে যাবে আবার। এই দেখো লঙ্কা ধরে গেছে, আরও হচ্ছে, আর একটা ডালের মধ্যেও হয়েছে লঙ্কা। আমি আরও এক জায়গায় লাউ গাছ লাগিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। লাউ গাছটা কিন্তু এখনও বীজ কেবল রোপণ করেছি, গাছ বের হয়নি, তোমাদের দেখাবো সেটাও পরে কোনো সময় দেখাবো। আর আমার উঠান, আমি যেখানে মানে আমাদের যেখানে বাড়ি সেখানে না উঠোনের মধ্যে বালি আর পাথর, এখানে মাটি ঠিকঠাক পাওয়া যায় না, মাটি পাওয়া যায় না একদম। এই দেখো বালি বালি পাথর। তো বর্ষা তো শেষ হয়ে গেছে, এখন তো মোটামুটি কি মারছে সবার দুয়ারে।
শীত
আমি ওই উঠানটাকে, আমাদের উঠানটা পাকা না কাঁচা, আমি উঠানটাকে লেপবো। আর হচ্ছে অনেকেই গোবর ছড়া দেয়, আমি আবার গোবর নিয়ে এসে তারপরে উঠানটাকে পুরো লেপবো, কারণ এখন বালি বালি ধুলো হচ্ছে আর বাচ্চা খেলাধুলা করে, তো ঘরেও বালি চলে যায়।
এই দেখো
হালকা হালকা কুয়াশাও দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পেয়েছো? হালকা হালকা কুয়াশা দিচ্ছে। আর আমি যেখান গোবরটা আছে ভেতরে, ওইখানে আছে ভেতরে, ওখানে ভেতরে আছে।
এখান থেকে গোবর আনবো, এই দেখো
আমি এখন যাব কি করে, কারণ সারা বর্ষা ওইখানে গোবর জমা করে রেখে দিয়েছে। এখন শীত এসে গেছে, এখন লোক আসবে গোবরগুলো বিক্রি করবে। আমাদের গোবর না, পাশের বাড়ির একটা দিদিদের গোবর। তো আমি নিই, মাঝে মাঝে নিই, আমাকে কিছু বলে না, আমাকে বলেছে নাও তোমার কত লাগবে। আর উঠোন মাঝে মাঝে লেপি তো, তো সেই হিসেবে আর কতটাই লাগে বলো। এই আমাদের বাড়ির গেটের সামনে জঙ্গল, দেখেছো কত গাছপালা হয়ে ভর্তি হয়ে গেছে আগাছায়। এইগুলো একদিন পরিষ্কার করতে হবে। তার কারণ কি বলো তো, একদিন বাড়িতে সাপ ঢুকে গেছিল, একদিন সাপ ঢুকে গেছিলো, আমার একটা দেওর দেখতে পেয়েছে বড় একটা সাপ। যেহেতু বাচ্চা কাচ্চা খেলে বাড়িতে, চারপাশে অবশ্যই মানে পয় পরিষ্কার একটু রাখার আমি চেষ্টা রাখি।
তো ছোটাছুটি করে
আমার উঠোনটা বেশ ভালো, একটু বড়, বুঝতে পারছো, অনেকটা কষ্ট হবে লেপতে। কি করা যাবে আর, বাড়িঘর সুন্দর রাখতে গেলে একটু তো কষ্ট করতেই হবে বলো। চলো তাহলে সকালের বাসি কাজগুলো করি। আমার বাসনপত্র সব আছে রাত্রের, তারপরে উঠোন ঘর ঝাড় দিতে হবে।
সব বোমের প্যাকেট।
এই দেখো গোবর নিয়ে এলাম, এটাকে এখন মুছবো আমি। এই সময় গোবর পাওয়াই যায় না। বলেছিলাম না উঠোনটা লেপতে হবে, এই দেখো উঠোনটা পুরো স্নান করানো হয়ে গেছে, মানে গোবর দিয়ে। এটাকে এখন পালিশ করতে হবে, পালিশ মানে এটাকে এখন ঝাড়ু দেবো। এই দেখো পুরোটা একদম গোবর দিয়ে ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো। এই বছরে এটাই মানে প্রথমবার করলাম, এই জন্য অনেকটা সময় লেগে গেছে। ঠিক আছে, এটাকে এখন পালিশ করি, মানে ঝাড়ু দিই। সকালে আমি কতগুলো কাজ করে নিলাম তোমাদের তো মানে বললাম, দেখলে তোমরা। আর এখন আমি স্নান করে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে, মানে ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা আমি মাছ ঝরাবো। আর হচ্ছে ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেল। এই যে দেখো, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভাতটা আমি মার ঝরাবো। আর আমি পুজোটা দিয়ে এলাম, পুজোটা দেওয়া তোমাদের দেখাতে পারিনি। তো আজকে ডিমের ঝোল বানাবো আর একটা কিছু করে নেবো, ভাজা টাজা কিছু একটা করে নেবো। এই দেখো সকালের রান্না হয়, এই জন্যে আমি এই যে একটা তরকারি করতে না করতেই আমার টাইম শেষ। তোমাদের দাদাভাই খেয়ে বের হবে, তা আমি আর কিছু করতে পারলাম না। এই যে এটা দিয়েই এখন আপাতত খেয়ে বের হোক। সকালে অনেক চাপ হয়ে যায়, সকালের অনেক কাজ থাকে, কি বলবো। এই দেখো বন্ধুরা, আমাদের গাছের বাদামি বাতাবি লেবু, এই যে কত বড় হয়েছে। বাতাবি লেবুটা আমি অনেকদিন আগেই পড়ে গেছে, এই যে একটু একটু কেমন হয়ে যাচ্ছে। আজকে এটাকে মাখা করব। আরও খাওয়া হয়ে গেছে, অনেকগুলো খাওয়া হয়ে গেছে। এই দেখো আমার ছেলে কলা ভালোবাসে, বাবুর বাবা কলা নিয়ে এসছে বাজার নিয়ে আছে, ও উঠবে তারপরে খাবে। ওকে আগে ভাত খাইয়ে দেবো, তারপরে ফল টল যা খাবে। তাহলে বাতাবি লেবুটা এখন মাখা করছি, তারপরে তোমাদের দেখাবো।
এই দেখো,
একটা বাদামি, আমরা বাতাবি লেবুকে বাদামি বলি, তো এই যে একটা বাদামি এই যে এতটা বের হয়েছে, আর বাদ বাকিটা নষ্ট হয়ে গেছে, ওটা আর রাখতে পারিনি, ওটা গন্ধ।
এইটা আমি যে
লঙ্কা লঙ্কা লবণ এগুলো দিয়ে মাখা করব। এই যে লঙ্কা লবণ নিয়ে নিয়েছি।
এই যে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার পালা। দুজনে খাবো, তোমাদের দাদাভাই আর আমি। একটু খেয়ে দেখি কেমন। আমি তো অনেকবার খেয়েছি, ভালো, তো তোমাদেরকে দেখানো হয়নি। হুম, ভালোই আছে, দানাগুলোও তো ভালোই।
দেখো
কি দেখবে বলো? দুপুরবেলা আমার ছেলেকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠলো, উঠে মোটামুটি এখন সন্ধ্যাই হয়ে গেছে, অনেকটা ঘুমিয়েছে আজকে। তারপরে আমি ওকে ম্যাগি খাওয়াবো। আমি সন্ধ্যাবাতি দিয়ে এলাম, এই যে ম্যাগি বানাবো। আর এই সন্ধ্যাবেলা আমি ভাত দেবো না এখন, এখন ভাত না খাওয়াটাই ঠিক হবে, আবার একটু পরেই রাতের খাবার খাবে। তো আমি ম্যাগি বানাবো, ম্যাগিটা বানাই তাহলে চলো। ছেলে কিছু বলবে, বলো।
হ্যালো বন্ধুরা, দেখো ম্যাগি বানাবি।
এই দেখো ম্যাগির জন্য জল গরম বসিয়ে দিয়েছি, এই যে এখানে জল গরম হচ্ছে, আর এখানে দুধ, এই যে এখানে দুধ আছে। দুধটা আমি এখন কিছু খাওয়াবো না দুধ দিয়ে, রাতে দুধ ভাত খাওয়াই। তার কারণ রাতে যদি সেরকম খাবার ভালো কিছু না থাকে তাহলে আমি দুধ ভাতটাই বেশি খাইয়ে দিই। আর এদিকে আমার ছেলে বলছে ম্যাগির মশলা খাবে, ম্যাগি রান্না হচ্ছে আর ওকে ম্যাগির মশলা শুকনো শুকনো দিতে হবে, তো ম্যাগির মশলা একটু ছিঁড়ে দিই, একটুখানি খাচ্ছে ম্যাগির মশলা। আচ্ছা এখন তো ম্যাগি খাবে। হ্যাঁ আমার ম্যাগি হয়ে গেছে, এই যে ম্যাগিটা এখন নামাবো। ঝোলটা একটু বেশি হয়ে গেছে, এই দেখো।
জল দিয়ে দাও।
হুম, জল দিয়ে দেবো আরো না। আমার ছেলে বলছে মা একটু জল দিয়ে দাও। ম্যাগিটা ঠান্ডা হচ্ছে, ম্যাগিটা অনেকটা গরম, এই মাত্রই নামালাম।
আমি আরো
বাবা সেক লাগবে। হাই দেখো একা একা খাচ্ছে। গরম আছে, গরম আছে বাবাই, গরম। আমি সন্ধ্যাবেলায় তো বাবুকে তাহলে ম্যাগিটা খাইয়ে দিই। আর রাতের রান্না বান্না আমি এখন ঠিক জানি না, তার কারণ তোমাদের দাদাভাই যদি মাছ নিয়ে এসে, নিয়ে আসার কথা আছে তাহলে মাছ হবে, আর সিম্পল মাছ ভাত হবে। আর যদি না নিয়ে এসে তাহলে সিদ্ধ ভাত করে নেব আর ডিম ভাজা করে নেব। একা একা খেতে ব্যস্ত হয়ে গেছে। গুড নাইট বলে দাও। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, এই দেখো এই যে একটু চিকেন নিয়ে এসেছে, এই যে দেখো আমার রান্না করতে হবে। আর তার সঙ্গে একটু মাছও নিয়ে এসেছে, একটু মাছও নিয়ে এসেছে। এই যে মাছটা আমি ঢালি, এই মাছটা দেখো আবার কেটে আনিনি, মাছটা আমাকে আবার কাটতে হবে। একটুখানি মাছ নিয়ে এসেছে, এই দেখো।
এই মাছটা আমি আজকে করব না, এই মাছটা কালকে করব। আর আমার চোখগুলো একটু জল জল মনে হচ্ছে, আসলে আমি পেঁয়াজ ছাড়াচ্ছিলাম। হ্যাঁ ঠিক আছে, আমি রান্না করতে করতে তোমাদের দেখাচ্ছি আমি কি করে চিকেন বানাই। এর আগেও দেখিয়েছিলাম, তো আবার দেখাচ্ছি। এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা নামাবো। আজকে আমি হাঁড়ির মধ্যে ভাতটা দিইনি, আমি এই সসপ্যানের মধ্যে ভাতটা দিয়েছি আজকে। আমি মাঝে মাঝে এই সসপ্যানের মধ্যেও ভাতটা বসাই, যখন এক টাইমের হয়, অল্প ভাত হয়, তো আমি এটার মধ্যেও আমি মাংসটা এখন ম্যারিনেট করে নেব। মানে রান্নার আগে যে মাংসটা আমি কাটা ছিল অবশ্যই বাজার থেকে কেটেই আনি, তারপরে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এই যে এই দেখো এখানে আছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ কেটে রেখেছি আর রসুনটা থেতো করে রেখেছি। আর এখানে দেখো এখানে আমি মিক্সারের মধ্যে আদা, শুকনো লঙ্কা আর জিরে, আদা শুকনো লঙ্কা জিরে এগুলো পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি আলু ভেজে রেখেছি, এটা মাংসের মধ্যে এটা পরে দেবো, তাহলে এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে নেব। আসলে রান্না অনেকভাবে করা যায়, আলাদা আলাদা মানুষ আলাদা আলাদাভাবে রান্না করা যায়, যে যেমনভাবে করে। তা আমি এইভাবেই করি মোটামুটি। আবার অন্য সময়ে কিছুটা মশলা আমি ভেজে তারপরে মাংসগুলো দিয়ে দিই, এরকমভাবেও করি। তো আজকে একটু আলাদাভাবে করছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, আমার যতটা লাগবে ততটা আমি দিয়ে দিলাম। তারপরে তেল দিয়ে দেব, আর একটু তেল আমি দেব, কড়াইয়ের মধ্যে যখন বসাবো তখন একটু তেল আবার দিয়ে মাখিয়ে নেব। রান্না আসলে অনেকে অনেকভাবেই করে, আমিও মাঝে মাঝে একটু আলাদা রকম করার চেষ্টা করি। এই দেখো আমি বসিয়ে দিলাম রান্নাটা, এই যে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এই দেখো আমার রান্না এই যে কষানো হচ্ছে, এটা কষানো হচ্ছে। এই দেখো আমার মাংসর মধ্যে এই যে চিকেনের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, এই যে ঝোল ফুটছে। আর এইদিকে দেখো এই যে তেল গরম হচ্ছে, তেল গরম হচ্ছে এই কারণে তোমাদের দাদাভাই বলেছিলাম যে মাছ নিয়ে এসছে, আমি মাছগুলো কেটে মানে মাংসটা কষানো সেদ্ধ হতে দিয়ে আমি মাছটা কেটে নিয়ে এসেছি। এই যে এই যে মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখন এটাকে ভাজবো, আমি ভেজে রেখে দেবো।
এদিকে দেখো। তারপরে দেখতেই পেলে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি ছেলেকে খাওয়াবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া বাকি আছে। অনেকটা রাতও হয়ে গেছে। দেখছো আমার চোখ মুখের অবস্থা কি, রান্না করতে করতে কি হয়ে গেছে, এটা তো হবেই। যাই হোক, তাহলে আমি আর ব্লগটা বড় করছি না। তোমরা সবাই আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেলের পাশে থেকো, সবাই নিজের খেয়াল রেখো দেখো।
মা
আর এই যে আমার ছেলে আমাকে কি বলছে, কি হলো বলো, এদিকে আসো।
মা লাইট।
দুষ্ট হয়ে গেছে দেখো, একটু তোমাদের গুড নাইট বলে চলে গেছে। ঠিক আছে, গুড নাইট।